গেল সব।
বলছি দাদা, আপনার পুকুরে দুদিন পাস ছিল, দুদিনের কেমন অভিজ্ঞতা একটু শেয়ার করলে ভালো হয়।
আচ্ছা, এই প্রথম তো শুরু, এরপরে পরপর পাস দেওয়াবো, প্রত্যেক রবিবার করে তো হবেই পাস। ছুটির দিন আছে 15ই আগস্ট, সেই দিনেও দিচ্ছি। কিছু বড় বড় কাতলা ফেলছি, 6 কেজি, 8 কেজি, 10 কেজি, মানে সে কালকেই ছাড়া হবে যদি জাল পাই, সেটা ওই 3 তারিখের জন্য। এরপরে 10 তারিখ রবিবার সেটাও হবে, করাবো। তারপরে মোটামুটি কম বেশি সব পাচ্ছি, কম বেশি অনেকেই পাচ্ছে আর কি।
মাছ কি সবাই পাচ্ছে?
আমার কাউন্সিল সিট এক বাচ্চাদের জন্য, ওদের শখ ছিপ ফেলবে, ওদের তো মানে কাউন্সিল ছিপ ওরা ভালোই, ওরা বাচ্চাগুলো ভালোই মাছ ধরতেছে। যেমন এখনই একটা মাছ তুলছে বাচ্চারা।
আর বাকি যারা পাস সিটে এসছে ওরা খুশি তো ছিপ ফেলে দুদিন?
মোটামুটি বেশিরভাগ লোকজনই খুশি।
পরিবেশ আবার দেখতে পাবো, এত লোকজন সবাই ছিপ ফেলছে, বুকিং করছে সিট।
অবশ্যই অবশ্যই, আর রেগুলার চলবে। আর আমি চেষ্টা করব মানে মাছ ভরপুর রাখতে, লোকে যাতে মাছ পায়। মাছ পেলে নিশ্চয়ই আসবে, মাছ যদি না পাই সে তো লোকে আসবে না।
হ্যাঁ, আজকে যে 22 পিস কাতলা মাছ এসছে, ওটা কি এই পুকুরেই ছাড়া হবে, পাস পুকুরেই?
সব এই
ও আচ্ছা,
22 পিস কাতলা, শুধু এক একটা কাতলা মাছের ওজন বললাম তো 6-এর ওপরে, 6, 7, 8, 9, 10, 10.5 কেজি ওজনের পর্যন্ত মাছ আছে।
আচ্ছা, বাহ।
1.5 কেজি পেয়েছি, সেগুলোও ছাড়বো। পরপর একটা জায়গায় স্টক করবো। আমার তো অনেকগুলো পুকুর, বড় মাছ কোথাও থেকে পেলে কিনে একটা জায়গায় স্টক।